প্রত্যেকের হাতে ব্যক্তিগত মালামাল এবং প্রত্যেকের সাথে আছে ইউনিফর্মধারী দক্ষ ইঞ্জিনিয়ার টিম। আপনি বিএসসি ইঞ্জিনিয়ার হন কিংবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হন, স্কিল ছাড়া শুধুই সার্টিফিকেট দিয়ে আপনি শুধুই একজন সাধারণ শিক্ষার্থী। স্কিল ডেভেলপ করুন। স্কিল ডেভেলপের জন্য আমাদের মতো যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের শরণাপন্ন হন। সার্ভিস এমন যে দেখে হিংসা হবে যে কোনো প্রতিপক্ষের, কিংবা যে সমস্ত শিক্ষার্থীরা কোর্স করার সুযোগ পাচ্ছে না তাদের হবে আফসোস। আমরা কিভাবে আসলে কাজ শেখাচ্ছি প্রতিদিনকার মতো আজকেও দেখতে পাচ্ছেন প্রত্যেক শিক্ষার্থী প্রত্যেকের হাতে ব্যক্তিগত মালামাল এবং প্রত্যেকের সাথে আছে ইউনিফর্মধারী দক্ষ ইঞ্জিনিয়ার টিম। প্রত্যেকটি রাষ্ট্র থেকে একটি করে সুবিধা দেওয়া হয় শিক্ষার্থীদের। পাশ করার পর যে কেউই নামের সাথে ইঞ্জিনিয়ার ট্যাগ ব্যবহার করতে পারে, কিন্তু আপনার ইঞ্জিনিয়ার ট্যাগকে আরও বেশি ফ্রুটফুল করে তুলবে আমাদের এই প্রশিক্ষণ। আপনি যত বেশি স্কিল হবেন, আপনার নামের সাথে যে ইঞ্জিনিয়ার ট্যাগটি আপনি ব্যবহার করছেন বা যে ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটি আপনি ব্যবহার করছেন সেটির ভার আরও বেশি বাড়বে এবং আপনি দেশে বা দেশের বাইরে আপনার সার্টিফিকেটটিকে এবং আপনার নিজেকে সম্মানের সহিত রিপ্রেজেন্ট করতে পারবেন। আমাদের উদ্দেশ্য একটাই, এ দেশের জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করা। আপনি বিএসসি ইঞ্জিনিয়ার হন কিংবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হন, স্কিল ছাড়া শুধুই সার্টিফিকেট দিয়ে আপনি শুধুই একজন সাধারণ শিক্ষার্থী। আপনার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা ইঞ্জিনিয়ারিং টাইটেল তখনই সম্মান পাবে, তখনই মর্যাদা পাবে যখন ইঞ্জিনিয়ারিং ট্যাগের সাথে আপনি ইঞ্জিনিয়ারিং স্কিলগুলোকে আরও বেশি শানিত করে গড়ে তুলবেন এবং দেশে বা দেশের বাইরে সুনামের সহিত কাজ করতে পারবেন। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনি বিএসসি ইঞ্জিনিয়ার হন, আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হন, আপনি টেকনিক্যাল সেক্টরের যে কোনো শিক্ষার্থী হন কিংবা আপনি জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে কেউই হন না কেন, আপনারা প্রতিনিয়ত স্কিল ডেভেলপ করুন। স্কিল ডেভেলপের জন্য আমাদের মতো যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের শরণাপন্ন হন, যাচাই বাছাই করে সঠিক প্রতিষ্ঠান নির্বাচন করুন এবং নিজের হাতে কাজ করে নিজেদের ইন্ডাস্ট্রিয়াল স্কিল ডেভেলপ করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।